এই দাঁড়া,
কি রে?
রাস্তাটা হেঁটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না? আচ্ছা তা যা, কালকে নাকি শুনলাম তোদের বাড়ি চোর আইলো, তা তোর মা নাকি সব ধরিয়ে দিয়ে দিয়েছে, তা তোর বাপ নাকি তোর মা আবার
হ্যাঁ ভাই, চোর আইলো, কিন্তু আম্মু সব দিয়ে আব্বু এসে আম্মু ধরে মারছে।
তোর কথাটা আবার দিতে না একদম ভাই, তোর মা এরকম বোকামো কাজ করবে ভাবতেও পারি না।
এই আমার বাড়ির সামনে কে রে কথা বলছিস?
এই চাচা, এই চাচা,
হ্যাঁ, কারা? এই
এই চাচার কি হলো না? চাচার গোষ্ঠী মারি
এ তোরা কি বললি বাপু? আমার কি বললি তোরা?
শুনে ফেলালে নাকি?
ও বাপু, তোমাকে কি হয়েছে বাপু? তোমরা এই নিয়ে দেখছো সেই কখন ধরে তর্ক তর্কি করে যাচ্ছ, কি হয়েছে কি তোমাকে? হ্যাঁ,
ও তো আর কত করছি না চাচা, কালকে ওই এদের বাড়ি চোর আইলো, তা চোর আইলো তোর মা সব দিয়ে দিয়েছে ওকে চোরে, ওর বাপ এসে ওর বাটান দিলেছে, তাই আমি জিজ্ঞেস করছিলাম।
কি করলি ও বাবু? কি করলি? আরেকবার কর, আরেকবার কর, তুই কি করলি আরেকবার কর।
চাচার কানে কি বাল হয়েছে, এত জোরে জোরে বললাম কিছু শুনতে পাইনি। তা শুনতে পাওনি তাহলে?
না, শুনতে পাইনি বাপু।
তাহলে এর কাছে শোনো।
আচ্ছা বলছি কি, আমার বাড়ি চোর আইলো, এখন আম্মু সব দিয়ে দিয়েছে, এবার আব্বু এসে আম্মু বাটাম টানছে।
এটা কিভাবে সম্ভব?
কেন বাপু, আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম ওটা কি তোমার সাথেও কি হয়েছে?
গতকাল আমার বাসায় আমি চোর এসেছিল, হঠাৎ কি যেন একটা স্প্রে দিয়ে আমি তো কনফিউজ, আমি অবাক হয়ে গেছি। তারপরে ঘরের ভিতরে যা কিছু ছিল সব কিছু নেওয়া শেষ। পরে দেখি আমি হাসপাতালের ভিতরে। আমার অবস্থা তখন ভালো না, আমার কিছুই বলতে পারছি না।
ও বাপু, তোমরা এবার যাও, আমরা মুরব্বীরা একটু কথা কই।
যাও যাও, কি হয়েছে এবার ভালো করে বলো দিনই শুনি।
ও বাবু, এটা নিশ্চয় সেই রাসায়নিকের প্রভাব,
ওরে বাবা, আমি তো টায়ার্ড হয়ে যাচ্ছি।
কারণ একটা লোক এসে আমারও গেট খুলতে বলছিল, বুঝছো? এবার গতকাল ওই পানি খাওয়ার পরে আমাদের সে বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবার সেই আমার কাছে যা যা চেয়েছে আমরাও তাই দিয়ে দিয়েছে, বুঝছো?
এখন তো কিছু ওই রকমটা আমাদের সাথে হয়েছে, এখন ওটা বিজ্ঞানীর কাছে আলোচনা করতে হবে।
এবার তাহলে তুমি থাকো, আমার কাজ আছে, আমি তাহলে চলে যাচ্ছি।
আচ্ছা যাও তাহলে।
ওকে তাহলে গুড বাই।
ও বাবু একটু শোনো।
কি বলে?
বাবু বিজ্ঞানী কোথায় তুমি কি জানো?
হ্যাঁ আমি দেখেছি, ওই মাঠে রয়েছে।
ও আচ্ছা বাপু, তাহলে থাকো তুমি। ও বাপু হাঁটো দিনে একটু বিজ্ঞানীর বাসায় যাই।
তাই চলো।
ও গবেষক নাতি, ও গবেষক নাতি, ও গবেষক নাতি,
ওরে বাবা, বিজ্ঞানী
আরে আর বইল না সে কথা। তা কি ব্যাপার তোমরা আইসাও
ভাই কি আর বলবো দুঃখের কথা, আমার বাড়ির ট্যাঙ্কের মধ্যে কেটা জানে কি দিয়ে গেছে। তাই
ট্যাঙ্কির মধ্যে? ও ওই যে আমি বলিলাম এক রাসায়নিকের কথা, এরকম কিছু।
হ্যাঁ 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 নাতি, ওটা ওটা ওটাই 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 ওই খেয়ে এসে আমাদের কি হয়ে গেছে, ঘাস আছে তাই দিয়ে দিচ্ছি নাতি।
তারপরে কি হয়েছে, সবকিছু কি নিয়ে গেছে? বুঝতে পারছি, এটা তো বিরাট ক্ষতিকর বিষয়। এই নিয়ে তো আমি বিরাট মানে ভাবিছি এবং এই নিয়ে আমি একটা ঔষধ তৈরিও করেছি, মানে কেমিক্যাল তৈরি করেছি, যাতে এই কেমিক্যালটা মানুষের শরীরে, ওই কেমিক্যালটা যখন মানুষের শরীরে প্রবেশ করবে এই কেমিক্যাল, তখনই তার মানে ওই কেমিক্যালের মধ্যে এই কেমিক্যাল দিলে কোনো কাজ করবে না, বিফল হয়ে যাবে।
তুমি আমাকে বাঁচাও ভাই, তুমি আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও ভাই, ভাই বাঁচাও আমাদের, তুমি
আমাদের বাঁচাও, আমাদের
হ্যাঁ,
একমাত্র ভরসা ভাই।
আমি তো এই ভেবে তো একটা ওষুধ তৈরি করেছি, ঠিক আছে, আপনাদের কাজে। তোমরা ঠিক বলেছো, সেই রাসায়নিকের প্রভাবে কিছু অংশ মনে করো প্রভাব পড়তে পারে আমাদের মস্তিষ্কে।
এটা আমরা কিভাবে, তুমি বলো আমরা এটা থেকে কিভাবে বাঁচতে পারি, আমাদের একটা পরামর্শ তুমি দাও ভাই।
আমাদের ভালো পরামর্শ দাও।
চিন্তা করো না, আমি একটি এই ডোজ তৈরি করেছি, সেটি মনে করো রাসায়নিকের যে প্রভাব আছে সেটা কেটে যাবে। আমি তোমরা ওইটা পরিমাণ ট্যাঙ্কিতে যদি দেয় তাহলে তুমি মনে করো ট্যাঙ্কিতে হাফের একটু অর্ধেক, হাফের অর্ধেক করে দিলে তাহলে মনে করো সেই হিসেবে তোমার ঠিক হয়ে যাবে। আশা করি এটাই হয়ে যাবে। তা আমি আমার কেমিক্যাল আমি সাথে রেখেছি, জানি যে এই বিষয়টা নিয়ে তো আমি সবার সাথে আলোচনা করেছিলাম একবার তোমার সাথে, তুমি তো ভাই জানো।
ইনশাআল্লাহ। হ্যাঁ করেছিল ভাইয়া।
এই যে কেমিক্যালটা, এই কেমিক্যালটা দিয়ে দিলে হবে, এই বিরাট উপকারী কেমিক্যাল।
ওরে বাবা রে বাবা,
ওকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সব দিয়ে দাও, যা আছে সব দিয়ে দাও, যা আছে সব দাও, সব দাও।
চাচা এখানে বসেন, চাচা আপনি বসেন, চাচা মানুষ বসেন।
ও রাখিল শুনলাম, আর তোমার বাড়ি নাই বেশি আসছে চোর শুনলাম।
হ্যাঁ চাচা, হ্যাঁ একদম ঠিক ধরেছেন আপনি।
তা আমি ওই বিজ্ঞানীর কাছ থেকে একটা ওষুধ আনিলাম।
ও আচ্ছা, কেমিক্যাল কিসের ওষুধ চাচা সেটা?
হ্যাঁ, ওই কেমিক্যালটা চোর যা দিয়ে গেছে কলের ভিতরে বা ট্যাঙ্কির ভিতরে, এবার ওইটা ওই কেমিক্যালের হাফ দিলি তোমার আর কিছু হবে না।
হুম হুম হুম। ও আচ্ছা, ও বুঝলাম চাচা। তা তুমি তো ভালো উপকার করবা তাহলে আমার, তাহলে ওই জিনিসটা আমার দিয়ে যাও চাচা।
আচ্ছা বাপু, এই নাও, এই নাও বাপু।
চাচা জিনিসটা তো এত রিক লাগবে চাচা?
না, এই জিনিসটার হাফ দিলেই হবে বাপু।
ও চাচা,
বাপু তাহলে তুমি থাকো, আমার নামাজের সময় হয়ে গেছে, আমি চলে গেলাম।
আচ্ছা চাচা, তাহলে যাও, তাহলে ধন্যবাদ চাচা। চাচা বাঁচার জন্য একটু দোয়া করো চাচা, দোয়া করে চা খেয়ে গেলে হয়তো না চাচা?
না গো বাপু, আমার নামাজের টাইম হয়ে যাচ্ছে।
ও আচ্ছা চাচা, তা কালকে এসে খেয়ে নে চাচা। হ্যাঁ যাও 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 চাচা। চাচা তো জব্বরদাস একটা জিনিস দিয়ে গেল, আমার অনেক উপকার হবে না। তা কলের ভিতরে দিয়ে দেখি কি কিরাম হয় জিনিসটা, দেখি দিয়ে উপকার জন্য হয়।
দাঁড়াও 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 দাঁড়াও, দাও জিনিসপত্রগুলো দাও, জিনিসপত্রগুলো দাও, দাও দাও দাও।
এই শালা, এই এই শালা চোর, এই কে কমে আসিস তাড়াতাড়ি, এই চোর ধরিস আমার বাড়ি, এই চোর, এই চোর, এই চোর, এই চোর পাইছে, এই কে কমে আসিস তাড়াতাড়ি আয়, এই চোর, চোর, এ ধর,
আরে চোর, আরে চোর, মারিয়ে ফেলাবো আজকে। মারির উপর কোনো ওষুধ নাই। আজকে ভূতের
হ্যাঁ শালা, এই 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 ধরেছে শালা, চোর চোর ধরেছে।
আরে চোর চুরি করে শেষ করে ফেলাই যাচ্ছে একদম। বাড়ি ঘরে কিছু কেমিক্যাল দিয়ে
এই কয়দিন?
ওকার ওকার হ্যাঁ, এটা হচ্ছে একটা অপরাধ, অপরাধ মানে চক্র, এরা হচ্ছে এরকম অপরাধ করে।
একদম মানুষের শেষ করে ফেলাচ্ছে। আমরা কি করবো এখন?
তবে এদেরকে পুলিশ খুঁজছে, আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না, পুলিশের হাতে এদের হস্তক্ষেপ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছে।
না না, আমাকে গলা টলা সব শেষ হয়ে যাচ্ছে, আমরা কথা কইতে পারি না। আমি একদম মারিয়েই ফেলাই দেবো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না, পুলিশ
আমরা আইন উঠাই
এই এই
খুঁজবে।
নিয়ে থানায় যাবো।
এই এই।